আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পছন্দের ভিডিওগুলি অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? উত্তরটি হলো ছ বছর রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ। উত্তরটি হলো ছ বছর রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ। নেক্সট প্রশ্ন, রাজ্যসভা কে পরিচালনা করেন? উত্তরটি হলো উপরাষ্ট্রপতি রাজ্যসভাকে পরিচালনা করে থাকেন। নেক্সট প্রশ্ন, রাজ্যসভার চেয়ারম্যান বা সভাপতি কাকে বলা হয়? উত্তরটি হলো উপরাষ্ট্রপতিকে বলা হয় রাজ্যসভার চেয়ারম্যান বা সভাপতি। উত্তরটি হলো উপরাষ্ট্রপতিকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, লোকসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? উত্তরটি হলো পাঁচ বছর লোকসভার সদস্যদের কার্যকালের মেয়াদ। উত্তরটি হলো পাঁচ বছর। নেক্সট প্রশ্ন, লোকসভা কে পরিচালনা করে থাকেন? উত্তরটি হলো অধ্যক্ষ লোকসভাকে পরিচালনা করে থাকেন। উত্তরটি হলো অধ্যক্ষ বা স্পিকার লোকসভাকে পরিচালনা করে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো সত্যজিৎ রায়ের পিতার নাম কি? উত্তরটি হলো সুকুমার রায় সত্যজিৎ রায়ের পিতার নাম। উত্তরটি হলো সুকুমার রায় সত্যজিৎ রায়ের পিতার নাম বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, স্বরাজ দল প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তরটি হলো উনিশশো তেইশ খ্রিস্টাব্দে স্বরাজ দলকে প্রতিষ্ঠিত করা হয়ে থাকে। উত্তরটি হলো উনিশশো তেইশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় স্বরাজ দল। নেক্সট প্রশ্ন, হিন্দু সভ্যতার প্রধান অধিবাসীদের জীবিকা কী ছিল? উত্তরটি হলো কৃষিকে বলা হয় হিন্দু সভ্যতার প্রথম অধিবাসী প্রথম অধিবাসীদের বলা হয়। নেক্সট প্রশ্ন, কাপড় কাচার সোডা আসলে কি? উত্তরটি হলো সোডিয়াম বাইকার্বনেটকে বলা হয় কাপড় কাচার সোডা। উত্তরটি হলো সোডিয়াম বাইকার্বনেটকে বলা হয় কাপড় কাচার সোডা। নেক্সট প্রশ্ন, পাদশাহনামা বইটি কার আমলে তৈরি করা হয়? উত্তরটি হলো সম্রাট শাহজাহানের আমলে পাদশাহনামা বইটি তৈরি করা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.